সোমবার বৃষ্টির সতর্কতা দার্জিলিং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার এবং কোচবিহার দুই জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে মঙ্গলবারে জলপাইগুড়ি আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং উত্তর দিনাজপুরে বুধবার থেকে ফের বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও একবার বাড়বে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবারও জারি করা হবে প্রবল বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার জেলায় দার্জিলিং কালিম্পং কোচবিহার জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃহস্পতিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার জেলায় এছাড়াও দার্জিলিং কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা শুক্রবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি জেলাতে চলতি সপ্তাহে আরো একবার দুর্যোগে দুর্ভোগ হতে পারে উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় ধস নামতে পারে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে নদীর জলস্তর বাড়তে পারে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমে যেতে পারে টেলিকমিউনিকেশন বিপর্যস্ত হতে পারে কাঁচা বাড়ি ও কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে শস্য চাষের ক্ষতি হওয়ার আশঙ্কা সোমবার থেকে স্কাটার্ড রেইন হবে বৃষ্টির পরিমাণ ও সম্ভাবনা কিছুটা কমবে তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার পর্যন্ত এই পরিস্থিতি থাকলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বুধবার জুলাই পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে সরে গেল রাজস্থান থেকে শুরু হয়ে জয়সালমীর চিতোরগড় রায়সেন মান্ডলা রায়পুর হয়ে কলিঙ্গপত্তনাম এরপর দক্ষিণ পূর্ব দিকের মধ্য বঙ্গোপসাগর বিস্তৃত পশ্চিম মধ্য ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম পশ্চিমাগর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে এর থেকে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিন বৃষ্টি আছে স্পেশিয়ালি দক্ষিণবঙ্গেরও সব জেলায় প্রতিদিন বৃষ্টি আছে কোনো দিনও ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে কোনো দিনও আপনার স্ক্যাটার্ডও আছে কোনো দিন এরকম আছে যে কিছু পার্ট স্ক্যাটার্ড কিছু পার্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড এর ধরনের আছে তো এই হচ্ছে ব্যাপার আর কি আর ওটা যে মনসুন এখন মনসুন এখন ফুল ফ্লেজেডে আছে মনসুন ট্রাপ যথারীতি দেখা যাচ্ছে সার্ফেসে এবং তার ওপরেও দেখা যাচ্ছে মনসুন ট্রাফ তার সারফেসে তার নিজের যে স্বাভাবিক অবস্থান তার থেকে মেনলি আপনার যে পূর্ব দিকের যে পাটটা সেটা যথেষ্ট দক্ষিণ দিকে রয়েছে তো এগুলো খুবই ভালো সাইন যেমন ধরুন মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্তটি সেটি তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণে অবস্থান করাতে লাভটা হচ্ছে এইটা যে যদি ধরুন কোনো কারণে ওই মৌসুম ট্রাফের পূর্ব প্রান্তটিতে একটি যদি কোনো সিস্টেম তৈরি হয় লো প্রেশার সিস্টেম যদি তৈরি হয় তাহলে সেই লো সিস্টেমের জন্য আমাদের দক্ষিণ আমাদের দক্ষিণবঙ্গটি ওই লো প্রেসার সিস্টেমটির উত্তর দিকে অবস্থান করবে অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু ইন দ্যাট কেস ইস্টার্লি ওয়েন বে অফ বেঙ্গল থেকে পাবে সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে রেনফলেরও কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে তবে এগুলো সবই এখন সম্ভাবনা ইফস অ্যান্ড বার্ডসের ব্যাপার কারণ এখন পজিশানটা মনসুন ট্রাফ নিয়ে আমরা বলতে পারি লো নিয়ে বলার কোনো স্কোপই নেই এই মুহূর্তে কথা হচ্ছে যদি হয় কারণ মোস্ট অফ দ্য টাইম এর আগেও আমরা দেখেছি যে মনসুন সিজনে মনসুন ট্রাফের যে আপনার ইস্টার্ন এন যেটাকে বলি পূর্ব প্রান্ত সেখানে সাধারণত লো প্রেশারগুলি তৈরি হয় তো যদি তৈরি হয় এখনও তৈরি কিছু হয়নি বল নিয়ে কিছু বলাও সম্ভব না তো হলে সেক্ষেত্রে আমরা হয়তো লাভবান হতে পারি যদিও ওটা হয়তো আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে হয়তো যাবে না দক্ষিণবঙ্গ দিয়ে যাবে না কিন্তু দক্ষিণবঙ্গ দিয়ে না গেলেও দক্ষিণবঙ্গ ইন দ্যাট কেস অ্যাটলিস্ট কোস্টাল ডিস্ট্রিক্টগুলো তো অবশ্যই অবশ্যই আমরা ধরুন সাদারলি বা সাউথ ইস্টার্লি উইন সেক্ষেত্রে পেতে পারি এবং পশ্চিমের জেলাগুলো ইন দ্যাট কেস হয়তো সাউথ ওয়েস্টার্লি উইন পেলেও পেতে পারি পাওয়ার সম্ভাবনা আছে আর কি তবে এগুলো সবই ইফস অ্যান্ড ওয়াটসের ব্যাপার এই মুহূর্তে আমরা ওই এত সব বলার মতো অবস্থায় নেই আর তবে একটা সাইক্লোনিক সার্কুলেশান আছে হ্যাঁ ঘূর্ণাবাদ চক্রবাত চক্রবাত ঘূর্ণাবর্ত একটা আছে আপনার সেটা বর্তমানে রয়েছে আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গল এবং সংলগ্ন উত্তর সংলগ্ন উত্তর পশ্চিম বে অফ বেঙ্গলে নর্থ অন্ধ্র অন্ধ্রপ্রদেশ কোষ থেকে একটু দূরে আর কি ঠিক আছে এবং কালকে ছিল সাউথ অন্ধ্রাপোস কোস্ট থেকে একটু দূরে ছিল আজকে একটু নর্থ অন্ধ্রপ্রদেশ কোচ থেকে একটু দূরে চলে গেছে মানে সিস্টেমটার একটু শিফটিংটা নর্থের দিকে হয়েছে আর ব্যাপারটা হচ্ছে কি ওই যে এই যে চ ঘূর্ণাবাদ চক্রবর্ত চক্রবর্ত ঘূর্ণবাদ যেটা ঘূর্ণাবর্ত যেটি সেটি আপনার আপনার একটা লেয়ারে অবস্থান করছে বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে ঝাড়গ্রাম দুটি মেদিনীপুর এবং দুটি চব্বিশ পরগনাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গে উত্তরের পাঁচটি জেলা যথা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ার কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ন তারিখ আগামীকালে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব উত্তরবঙ্গের কন্ডিশন আট তারিখেরই মতো অর্থাৎ উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড বাকি জেলাগুলিতে ফেয়ালি হোয়াইট স্প্রেড দশ তারিখে দক্ষিণবঙ্গের আমরা ফেয়ালি হোয়াইট স্প্রেড রেনফল ফল পেতে পারি মুর্শিদাবাদ নদিয়া এবং দুটি চব্বিশ পরগনায় ইস্টের ডিস্ট্রিক্টগুলো বেসিক্যালি আর বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে দশ তারিখে সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেন সম্ভাবনা আছে এগারো বারো তেরো এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে এই তিন দিন হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে চোদ্দো তারিখেও দক্ষিণবঙ্গে আপনার ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে তার মানে দক্ষিণবঙ্গে আপনার এগারো বারো তেরো চোদ্দো চার দিন মানে সপ্তাহের চারটে দিন আমরা সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে আর চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলের পাঁচটি জেলা উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আর ওয়ার্নিং সব থেকে বড় কথা এই সপ্তাহে আগামী পাঁচ দিনের যে ওয়ার্নিং তাতে দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং নেই উত্তরবঙ্গের জন্যই খালি ওয়ার্নিং আছে উত্তরবঙ্গে বেশ কিছুদিন আমাদের অত্যধিক ভারী বর্ষণেরও কিন্তু লাউ সতর্কবার্তা আছে যেগুলি বললি আপনাদের আট তারিখে যেমন আজকে দার্জিলিং জলপাইগুড়ি দার্জিলিং জলপাইগুড়িতে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে যে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা খালি আজকে দার্জিলিংয়ের জন্য আছে আর ভারী বৃষ্টিপাতের জন্য যে ইয়োলো সতর্কবার্তা আছে সেটা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের জন্য এবং বাকি সমস্ত জেলাগুলিতে আপনার ঠান্ডা অ্যান্ড লাইট সতর্কবার্তা দেওয়া আছে এক্সেপ্ট সাউথ দিনাজপুর সাউথ দিনাজপুরের জন্য কোনো সতর্কবার্তা নেই ন তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে আর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া আছে দশ তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং কোচবিহারের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এগারো তারিখে উত্তরবঙ্গের উত্তরবঙ্গে আপনার দার্জিলিং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বারো তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণেরও অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত যে লেয়ারটি ওই লেয়ারটিতে ওটি রয়েছে এবং আর একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যে এই যে এর অক্ষটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে ঝুঁকছে দিস ইজ এ গুড সাইন এর সাজ মানে দিস আর অল গুড সাইন ফর গুড মনসুন তো এই হলো আপনার ইয়ের ব্যাপার আর ডে টু ডে ওয়েদার এইরকম যেটা বলছিলাম যে না আট তারিখ আজকে দক্ষিণ